আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই বাপু আছি, মোটামুটি চলছে। তা তোমাদের কি অবস্থা?
অবস্থা তো ভালো চাচা। কফি খাবেন নাকি?
হ্যাঁ, কফি একটা চা খাওয়ার জন্য আসছিলাম। তা তোমরা যখন কফি খাওয়াবা তখন অর্ডার করো একটা।
এই চাচার জন্য একটা কফি বলতা।
এই একটা কফি দাও।
তো চাচা, কালকে আপনাকে কফি হাউসে দেখলাম না, কোথায় গেছিলেন?
আর বলো না বাপু, কাল কি একটু কুষ্টিয়ায় গেছিলাম, বুঝতে পারছো? তে এই বিকেলে আসলাম। বিকেলে আসার পরে আর আসতে ভাল লাগলো না, খুব খাওয়া হয়েছে তো, খুব খাইলাম বাপু।
হ্যাঁ, এমন কি খাইলেন খুব?
আর বলো না, খাই আর সন্ধ্যার পরে আসতে ইচ্ছা করলো না, বুঝছো?
যে এমন কি খাইলেন বলেন আমাদের একটু।
আবার শুনবা, এই দুইটা পরোটা আর দুইটা মিষ্টি দিয়ে খুব খাইলাম বাপু।
হ্যাঁ
আরে হ্যাঁ বাপু, আর ওই যে আমাদের এই বরকত ভ্যানালা আছে না, এই ওকেও নিয়ে গেছিলাম কুষ্টিয়ায়।
হ্যাঁ হ্যাঁ
তো বাইরে ভ্যানের ওপরে বসি, ও আবার তাকাইছিল, তো ওকে ডাকলাম, ডাকি এই ওকেও একটা পরোটা আর একটা মিষ্টি দিলাম, ও খুব ধুমলো বাপু।
হ্যাঁ।
হ্যাঁ, এই কই কফি হয়েছে? তাড়াতাড়ি দাও, খাই, আমার আবার অনেক কাজ আছে।